আসসালামু আলাইকুম viewers, door lock B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মাওলা আছি আজকে আপনাদের সামনে কিছু হ্যান্ডেল লকের কালেকশন নিয়ে, যেখানে ছোট এবং বড় দুই ধরনের হ্যান্ডেল lock থাকবে। অর্থাৎ মেইন দরজার এবং বেডরুমের handle lock আমি পাশাপাশি দেখানোর চেষ্টা করেছি আজকে। অনেকে আছেন যে ম্যাচিং করে lock লাগাতে চান, মানে মেইন দরজায় যে মডেলটা লাগিয়েছেন আপনি ভিতরের দরজাগুলোতে সেই মডেলটাই লাগাতে চান, বাট যেহেতু ছোট আর বড়র ব্যাপার আছে সেই কারণে একটু ডিফারেন্ট হয় অনেক সময়, আবার কাছাকাছি একদম সেম সেমও আছে আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু আমাদের নক করতে পারেন। আপনারা দেশ থেকে, দেশের দূর দূরান্ত থেকে কিংবা বিদেশ থেকে যারা দেশের বাড়ির জন্য হার্ডওয়্যারের মালামাল কিনবেন বা দরজার মালামাল কিনবেন, তারা কিন্তু চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার খোলা আছে, সেখানে নক করতে পারেন। আপনারা জাস্ট নক করলেই এবং আপনাদের প্রয়োজনটা আমাদের সাথে শেয়ার করলে আমরা সেভাবে আপনাদের ছবি পাঠিয়ে দিব, আপনাদের ভিডিও পাঠিয়ে দিব, সেগুলোর রেট পাঠাবো। আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার দোকানে ভিডিও কল দিয়ে সরাসরি দেখতে পারবেন। আমরা শুধু অনলাইন ব্যবসা করি না, আমাদের এটা একটা স্থায়ী দোকান এবং ফিক্সড প্রাইসের একটা দোকান। আমরা এক দামে মালামাল বিক্রি করি। আপনি দেশ থেকে কেনেন কিংবা দেশের বাইরে থেকে, যেখান থেকেই নক করবেন আপনারা একই দামে সবাই মাল পাবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। আর আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল প্রান্তে মাল পাঠিয়ে থাকি। আপনারা জাস্ট আমাদের সাথে মানে অর্ডারটা কনফার্ম করলেই আমরা মাল পাঠিয়ে দিব আপনার দেশের বাড়ির ঠিকানায়। আপনার হাতে মাল গিয়ে পৌঁছালে আপনারা সে মাল খুলে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। তার আগে আমাদের যৎসামান্য পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, আমরা মাল পাঠিয়ে দিব, আপনারা দেখে মাল বুঝে নেবেন। এর মধ্যে যদি কোনো মাল আপনাদের পছন্দ না হয় অবশ্যই ফেরত বা পরিবর্তন করতে পারবেন। যদি ফেরত করেন তাহলে অবশ্যই আমরা টাকাটা আপনাকে বিকাশে ব্যাক করে দিব। আর যদি পরিবর্তন করে অন্য কিছু নিতে চান সেক্ষেত্রেও আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আর আপনারা যারা দোকানে এসে সরাসরি দেখে কিনতে চান বা আপনাদের কাউকে পাঠাতে চান তাদের জন্য আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক যে মার্কেটটা আছে, যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে, মানে মেইন রাস্তার পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা আসলে আমাদের কাছে আরো ব্যাপক কালেকশন দেখতে পাবেন, অনেক কালেকশন আছে আমাদের কাছে। আমাদের কাছে lock আছে, বেডরুমের lock আছে, মেইন ডোরের lock আছে, কবজা আছে, সিটকানি আছে, সিকিউরিটি lock আছে, পর্দার মালামাল, হ্যাজবোল্ট, মোট কথা একটা হার্ডওয়্যারের দোকান বলতে যা বুঝান তার সবই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আজকে আপনাদের ম্যাচিং কিছু lock দেখাবো, অর্থাৎ মেইন ডোর এবং বেডরুমের লকগুলো ম্যাচিং দেখাবো, কোয়ালিটি কেমন হবে, কি ধরনের ডোরে লাগাতে পারবেন সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল ভিডিওটি। আমি প্রথমে একটা lock দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এআরএস সেভেন জির একটি lock, মেড ইন চায়না। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিলের থাকছে, আর বুলেট বডির মধ্যে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া থাকবে, যেহেতু মেইন ডোরের lock, মেইন ডোরের lock এখন মানে সাধারণত টুইনই চলে, এক্সট্রা টুইন দেওয়া আছে। লিভার চাবি থাকবে পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে বরাবরের মতো। এটা হচ্ছে ডলফিন মডেলের মধ্যে, ভিতরে ব্ল্যাক দিয়ে কাজ করা এবং সাইডে গোল্ডেন দিয়ে কাজ করা। খুবই চমৎকার একটা lock, যে কোনো মানের দরজায় যাবে। আপনার দরজার থিকনেস যদি সোয়া ইঞ্চি থেকে দুই ইঞ্চির মধ্যে হয় তাহলে আপনি এই লকটি অবশ্যই লাগাতে পারবেন। আর আপনারা অবশ্যই দরজা বানানোর সময় মাথায় রাখবেন দরজার থিকনেস যেন সোয়া ইঞ্চির কম না হয়। দরজার থিকনেস সোয়া ইঞ্চির কম হলে lock কোনো লকই লাগানো যায় না। সে কারণে আপনারা যারা চিন্তা করছেন যে আপনারা lock লাগাবেন, তারা অবশ্যই যখন দরজার অর্ডার করবেন তাদের বলবেন যে দরজার থিকনেস যেন সোয়া ইঞ্চির চেয়ে কম না হয়, সোয়া ইঞ্চির চেয়ে বেশি হোক, যত ভারী হবে তত ভালো আপনার জন্যই। তো সেভাবেই বানাবেন, তাহলে এই লকগুলো কিন্তু আপনারা লাগাতে পারবেন। লকটা যথেষ্ট ভালো হবে, অনেক সুন্দর একটা lock, আপনারা চাইলে লকটা লাগাতে পারেন। এই লকটার দাম পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর এর সাথে মিলিয়ে আপনারা ছোট এই লকটি লাগাতে পারেন। এই লকটা আমি একটু দেখিয়ে নিই। ছোট এই লকটি কিন্তু সেম, একদম গোল্ডেন কালার, মানে সেম সেম মডেল। আপনারা চাইলে ছোট বড় হিসেবে বেডরুমের দরজায় এই লকটি লাগাতে পারেন। লকটা যথেষ্ট ভালো হবে, বেডরুমের জন্যই ডিজাইন করা। লিভার চাবি পিতলের থাকবে, যেহেতু বেডরুমের lock একদিক থেকে নব আর একদিক থেকে চাবির অপশন থাকবে। বেডরুমের লকগুলো সাধারণত একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকে। তবে আপনারা যদি কেউ চান যে আপনারা দুই দিক থেকে চাবির অপশন করে নেবেন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই ভাইকে দেখো তো কি লাগে। যদি আপনারা চান যে এই লকটি লাগাবেন তাহলে অবশ্যই লাগাতে পারেন। বেডরুমের জন্য লকটি ডিজাইন করা, লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, তিনটি স্কোয়ার ঘাট বেরোবে এবং থ্রি জিরো ফোর গ্রেডের এসএস দিয়ে তৈরি। আর দামটা হচ্ছে উনিশশো পঞ্চাশ। আমরা ফিক্সড প্রাইজের একটি দোকান, পূর্বেই বলেছি। আপনি আসার আগে আমরা প্রত্যেকটা মালের গায়ে দাম লিখে লিখেছি, সো আপনারা জাস্ট মানে এই দামটাই পাবেন। তো আপনারা চাইলে কিন্তু বেডরুমে লকটি লাগাতে পারেন। A R S seven zero lock, made in China, দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আর আমি আরেকটা সেট আপ একটু দেখিয়ে নিই ওদিকে যাওয়ার আগে। এখানে আমাদের কাছে সিলভার কালার, অনেকে আছেন যে সিলভার কালারটাই পছন্দ করেন, যেহেতু সিলভার কালারগুলো বেশি মানে দীর্ঘস্থায়ী হয় কালারটা। তো আপনারা চাইলে কিন্তু এই লকটাও লাগাতে পারেন, এই লকটাও লাগাতে পারেন। এটা হচ্ছে ফোকাস ব্র্যান্ডের lock, made in China, double locking সিস্টেমে থাকবে। চারটা ঘাট বেরোবে এখানে, চারটা স্কোয়ার ঘাট বেরোবে, খুবই মজবুত ঘাটগুলো, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আর এক্সট্রা টুইন দেওয়া আছে এখানে, এক্সট্রা টুইন lock দেওয়া আছে, অর্থাৎ সারা দিনের ব্যবহার বা রাত্রে ব্যবহারের জন্য এই লকটা দেওয়া আছে, টুইনটা দেওয়া আছে। আপনারা চাইলে লকটা কিন্তু লাগাতে পারেন। ফোকাস খুবই চমৎকার একটি lock, লেজার কাটিং কি থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। এই লকটার দাম পড়বে চার হাজার একশো টাকা অনলি।
আর এর সাথে আপনারা চাইলে বেডরুমে এই লকটি লাগাতে পারেন, একদম সেম মডেল। এটা হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের lock. আল মনসুর ব্র্যান্ডের lock, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। আপনারা চাইলে আমরা দুই দিক থেকে চাবির অপশন করে দিতে পারবো, কিন্তু বেডরুমে সাধারণত একদিক থেকে নব আর একদিক থেকে চাবি লাগানো হয়। তো সেই হিসেবে এটাই ঠিক আছে, আপনারা এটাই লাগাবেন। দরজার থিকনেস সোয়া ইঞ্চি হলেই চলবে, তার উপরে গেলে সমস্যা নেই। এই লকটা দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা কফি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, কফি কালারের মধ্যে একটা সেট আপ, খুবই চমৎকার একটা সেট আপ, কফি কালারের মধ্যে করা। এটা হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের। এই লকটা হচ্ছে সরি এআরএস সেভেন জির একটি lock, একদম সলিড কফি কালারের মধ্যে, লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, বুলেট বডির মধ্যে থাকবে, চারটি ঘাট বেরোবে, এক্সট্রা টুইন দেওয়া আছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, চমৎকার একটি lock, made in China, A R S seven G. আপনারা চাইলে কিন্তু এই লকটি লাগাতে পারেন। দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে এআরএস সেভেন জির ছোট lock, এটা আপনারা লাগাতে পারেন। এটার তিনটা ঘাট বেরোবে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান এটা এক ঘাটের নেবেন, আমরা এই বড় এক ঘাটেরও দিতে পারবো। যদি মনে করেন বুলেট বডি নেবেন, বুলেট বডিও আমরা দিতে পারবো। তো আর এটা হচ্ছে একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। আপনারা বেডরুমে চাইলে লকটি লাগাতে পারেন। দাম পড়বে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে মেইন দরজার lock, আল মনসুর ব্র্যান্ডের lock, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল এবং এক্সট্রা টুইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এক্সট্রা টুইনটা দেওয়া আছে খুবই। আর যে ঘাটগুলো বেরোবে এটা হচ্ছে আসলে বুলেট বডির ঘাট, এসএস এর মধ্যে ঘাট। আর লকটা কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাকের মধ্যে এবি দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা lock. লিভার চাবি পিতলের থাকবে, আপনারা চাইলে লকটা কিন্তু ইউজ করতে পারেন মেইন দরজায়। লকটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা অনলি। লকটার দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা। আর এর সাথে মিলিয়ে আপনারা চাইলে এই লকটি বেডরুমে লাগাতে পারবেন। বেডরুমের জন্য এই লকটা ডিজাইন করা, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন, ডাবল লকিং সিস্টেমে থাকবে, তিনটি স্কোয়ার ঘাট বেরোবে, যথেষ্ট মজবুত একটা lock, যে কোনো মানের দরজায় যাবে, কোনো সমস্যা নেই। যাদের দরজার থিকনেস দুই ইঞ্চি তারাও চাইলে কিন্তু এই লকটা লাগাতে পারবে। যথেষ্ট ভালো একটা lock, ব্ল্যাকের মধ্যে এবি দিয়ে কাজ করা, একদম সেম ডিজাইনের। আপনারা চাইলে এই লকটি লাগাতে পারেন। এই লকটার দাম পড়বে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। যাদের বাজেট ভালো আছে তারা কিন্তু চাইলে এই লকটি লাগাতে পারেন, এবং চমৎকার একটা ব্ল্যাক আপনারা কিন্তু লাগাতে পারেন। এটা হচ্ছে ইউনিক ব্র্যান্ডের lock, মেড ইন চায়না। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি মেইন দরজার একটি lock, অনেক মজবুত একটি lock. যাদের দরজার থিকনেস অনেক বেশি তারাও চাইলে এই লকটা লাগাতে পারেন। ডাবল লকিং সিস্টেমে থাকবে, চারটি রাউন্ড ঘাট বেরোবে, এক্সট্রা টুইন দেওয়া আছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকবে, লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের। আল মনসুর মেড ইন চায়না। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেওয়া মানে ইউজ করতে পারেন। এই লকটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনারা এর সাথে মিলিয়ে যারা বেডরুমে lock লাগাতে চান তারা চাইলে এই লকটি লাগাতে পারেন। এই লকটা মেইন দরজার জন্যই ডিজাইন করা। এই লকটা কিন্তু আসলে মেইন দরজার জন্য মানে ডিজাইন করা। যাদের মেইন দরজা সোয়া ইঞ্চির মধ্যে বা সোয়া ইঞ্চি থেকে একটু বেশি, তারা চাইলে এই লকটা মেইন দরজা লাগাতে পারেন, যেহেতু মেইন দরজার জন্যই ডিজাইন করা। তবে কেউ চাইলে এটাকে বেডরুমে লাগাতে পারেন, খুবই ভালো হবে তখন, কারণ যেটা মেইন দরজা টানতে পারে সেটা কিন্তু বেডরুমের দরজা টানা তার কাছে আরো সহজ হয়ে যায়। তো আপনারা চাইলে এটা লাগাতে পারেন, দুদিক থেকে চাবির অপশন থাকবে। আর যদি আপনারা চান একদিক থেকে নব একদিকে চাবি, সেক্ষেত্রে আপনাদের কত টাকা বেশি দিতে হয়? দেড়শো টাকা বেশি দিতে হবে। দেড়শো টাকা বেশি দিলে আমরা এটাকে একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন করে দিব। আর এই লকটার এমনি দাম আছে হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি টুইনের মধ্যে করা, এটা ফোকাস ব্র্যান্ডের lock, ডাবল লকিং সিস্টেমে থাকবে। দেখতে পাচ্ছেন চারটি ঘাট বেরোবে, খুবই মজবুত, চারটি ঘাট বেরোবে, একদম সলিড ঘাট এবং এক্সট্রা টুইনটাও খুবই চমৎকার, সফট টুইন। আপনারা চাইলে লাগাতে পারেন, স্টেনলেস স্টিলের বডির মধ্যে থাকবে, ফোকাস মেড ইন চায়না। আপনারা চাইলে এই লকটা মেইন দরজা লাগাতে পারেন, যেহেতু টুইন দেওয়া আছে। যাদের কফি কালারের মধ্যে পছন্দ, আসলে কফি কালারগুলো চমৎকার একটা কালার এখনকার মানে দিনে, তো আপনারা চাইলে কিন্তু এই লকটা মেইন দরজা লাগাতে পারেন। দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। আর তার সাথে মিলিয়ে যদি আপনারা এই লকটা লাগাতে চান বেডরুমে লাগাতে পারেন। এটা হচ্ছে আপনার ওসান ব্র্যান্ডের lock, মেড ইন চায়না, কিন্তু খুবই মজবুত একটা lock. একটা ঘাট বেরোবে, স্কোয়ার ঘাট বেরোবে, ওসানের অরিজিনাল বডিতে করা, লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এই লকটি লাগাতে পারেন বেডরুমে, দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের একটি lock, দেখতে পাচ্ছেন ইজি ব্র্যান্ডের lock, বুলেট বডির মধ্যে থাকবে বা হাইড্রোলিক বডির মধ্যে থাকবে। এটাকে অনেকে হাইড্রোলিক বডি বলেন, হাইড্রোলিক বডির মধ্যে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া আছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ঘাটগুলো স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ইজি মেড ইন চায়না। যদিও চাবির গায়ে থাইল্যান্ড লেখা আছে, আসলে made in China, so made in China. তো এই লকটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। অনেক মজবুত একটা lock, ব্র্যান্ড হিসেবে যথেষ্ট ভালো, ছয় হাজার পাঁচশো টাকা দাম পড়বে। আর যারা এর সাথে মিলিয়ে বেডরুমে lock লাগাতে চান তারা এই লকটা ইউজ করতে পারেন। এই লকটার একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে। আল মনসুর মেড ইন চায়না, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, তিনটি ঘাট বেরোবে। আপনারা চাইলে এক ঘাটও করে দিতে পারবো, চাইলে বুলেট বডিও করে দিতে পারবো। আপনারা এই লকটি যারা লাগাবেন তাদের জন্য দাম পড়বে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, চমৎকার একটি ব্ল্যাক ইজি ব্র্যান্ডের মাল এটি, দেখতে পাচ্ছেন ডাবল লকিং সিস্টেমে থাকবে, রাউন্ড ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইন দেওয়া আছে। সারা দিনের এবং রাত্রের মানে অধিক সিকিউরিটির জন্য টুইন দেওয়া আছে এবং চাবির অপশন তো থাকছেই সাথে। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, ইজি মেড ইন চায়না, লকটা খুবই সুন্দর হবে, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা lock. আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন। এই লকটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই লকটার সাথে যারা মিলিয়ে ব্ল্যাক কালার ইউজ করতে চান তারা চাইলে এই লকটি লাগাতে পারেন, একদম সেম কালার দেখতে পাচ্ছেন, সেম। এটাও কিন্তু ইজি ব্র্যান্ডের। এর লিভার চাবি পিতলের হবে, একদিক থেকে নব একদিক থেকে চাবি থাকবে, ডাবল লকিং সিস্টেমেই থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। দাম পড়বে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি। আপনারা চাইলে যাদের বাজেট ভালো আছে এরকম lock লাগাতে পারেন। এখন যে লকটি আমি দেখাচ্ছি এটি ইজি ব্র্যান্ডের একটি lock, লেখা আছে মেড ইন থাইল্যান্ড, কিন্তু আসলে made in China. Double locking সিস্টেমেই থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইন দেওয়া আছে এবং চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালার, এবি কালারের মধ্যে করা। এই লকটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই লকটার সাথে মিলিয়ে যারা এই লকটা লাগাতে চান বেডরুমে, তারা এই লকটা কিন্তু মেইন দরজার জন্য ডিজাইন করা। যারা হালকা পাতলা মেইন দরজা লাগাতে চান, অনেক সময় দেড় ইঞ্চির ওভার কিছু দরজা থাকে, সেগুলোতে মেইন দরজায় এই লকগুলো কাজ করে, খুবই চমৎকার। আর যদি কেউ বেডরুমে লাগাতে চান তাহলে তো তার জন্য অনেক ভালো হবে। তো আপনাদের যাদের বাজেট ভালো আছে তারা চাইলে কিন্তু এই লকগুলোর সাথে এই লকটা বেডরুমে ইউজ করতে পারেন, একদম মিলিয়ে। আপনারা এখানে দুই দিকে চাবির অপশন দেওয়া আছে, জাস্ট দেড়শো টাকা বাড়িয়ে দিলে আমরা এটাকে একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন করে দিব। এখানে ডাবল লকিং সিস্টেম থাকছে, চমৎকার একটি lock, লিভার চাবি থাকবে পিতলের। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন। এই লকটার দাম পড়বে চার হাজার টাকা, এই লকটার দাম পড়বে চার হাজার টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও ইজি ব্র্যান্ডের, মেড ইন চায়না, খুবই চমৎকার একটি lock, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। আসলে এই মালগুলো এমন একটা ব্যাপার যে আসলে মানে কি বলবো, যে আমরা নতুন যদিও বলি তারপরেও আপনাদের কাছে মনে হবে যে এইরকম ডিজাইন তো আগেও দেখেছি। আসলে ডিজাইনগুলো একদম সেম সেমই হয়, প্রায় কাছাকাছি, তারপরেও কিছু নতুনত্ব থাকে, সেই হিসেবে এই লকগুলো আসলে নতুন এসেছে, কিন্তু আসলে প্রায় কাছাকাছি ডিজাইন, কিন্তু নতুন হয়ে এসেছে। লকগুলো খুবই চমৎকার, একদম নিউ কালেকশন। আপনারা চাইলে লকগুলো কিন্তু দেখতে পারেন, ইজির মধ্যে করা চমৎকার একটা সিএফ কালার, ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের, এক্সট্রা টুইন দেওয়া থাকবে। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা অনলি। আর এর সাথে মিলিয়ে যারা এই লকটি ইউজ করতে চান তারা ইউজ করতে পারেন। এটাও হচ্ছে ইজি ব্র্যান্ডের, made in China, double lock double locking সিস্টেমেই থাকবে, বরাবরের মতো ডাবল লকিং সিস্টেমে থাকবে। ভিতরের বডি পার্ট হবে স্টেনলেস স্টিল এবং লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, দাম পড়বে পাঁচ হাজার টাকা অনলি, অনলি পাঁচ হাজার টাকা। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি এটিএম এর একটা lock, চমৎকার একটা lock, মানে বলার মতো না, আনকমন একটি lock. এখানে আসলে বাস্তবে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কতটা চমৎকার। কফি কালারের মধ্যে করা এবং এখানে উডেন ফাইবার দিয়ে টেক্সচার করা আছে, খুবই চমৎকার, চমৎকার একটা lock. লিভার চাবি ভিতরে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইনটা একদম সফট একটা নব দেওয়া আছে এক্সট্রা টুইনের, চমৎকার মানে একটা টুইন।
এবং ডাবল লকিং সিস্টেম তো থাকছে, বরাবরের মতো ডাবল লকিং সিস্টেম থাকবে। বুলেট বডির মধ্যে চমৎকার একটি lock, আপনারা চাইলে লকটি দেখতে পারেন। আর এই লকটার সাথে মিলিয়ে যারা বেডরুমের lock লাগাতে চান তারা কিন্তু চাইলে এই লকটা লাগাতে পারবেন। এই লকটা তারা বেডরুমে লাগাতে পারবেন। এই লকটা কিন্তু খুবই চমৎকার, এটা বডি lock বলি আমরা, এটা বেডরুমের জন্য ডিজাইন করা, কেউ চাইলে মেইন দরজা লাগাতে পারবেন। তবে ডিজাইনটা বেডরুমের জন্য, যেহেতু একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন করা আছে, ডাবল লকিং সিস্টেমে আছে। আমরা ভিতরে যে বডিটা ঢুকিয়ে দিয়েছি এই বডিটা আছে হচ্ছে স্টেনলেস স্টিলের। চমৎকার একটি lock, একদম সেম ডিজাইন। আমি যদি খুব কাছ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম সেম ডিজাইন। যারা মেইন দরজায় এই লকটি ইউজ করবেন তারা বেডরুমে ওই লকটি ইউজ করতে পারবেন। এবং এই লকটার দাম পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই টুইনটা মানে বডি লকটার দাম পড়বে হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আরো একটি বডি lock দেওয়া আছে, যদি আপনারা কেউ একটু অন্যরকম নিতে চান তাহলে এই লকটা নিতে পারেন। এই লকটার দাম পড়বে তিন হাজার আটশো টাকা। খুবই চমৎকার একটি lock, খুবই চমৎকার একটি lock, আপনারা চাইলে এই লকটি লাগাতে পারেন। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও কিন্তু ইজি টুইন লকের মধ্যে, ইজি টুইন লকের মধ্যে ডাবল লকিং সিস্টেমে থাকবে এবং এক্সট্রা সিকিউরিটি lock দেওয়া আছে। ভিতরে বডি পার্টটা কিন্তু স্টেনলেস স্টিল। যারা এই লকটার সাথে ওই সামনের লকটা মিলাতে চান তারা দেখছেন একদম কিন্তু সিমিলার আছে, আপনারা চাইলে ওই লকটা ইউজ করতে পারেন এই লকের সাথে। আর আমার কাছে এখন যে লকটি আছে এটাও কিন্তু ইজি ব্র্যান্ডের চমৎকার একটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক এবি, একদম এবি কালারই কিন্তু অনেকটা ব্ল্যাকিশ টাইপের। এর ডাবল লকিং সিস্টেম থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইন দেওয়া আছে। এবং লকটার এখানে উডেন ফাইবার দিয়ে টেক্সচার করে কাজ করা আছে। আপনারা চাইলে কিন্তু যে মানে এই ধরনের লকের সাথে এটা মানে ম্যাচিং করে লাগাতে পারবেন। এখানে দেখছেন এখানে কিন্তু ম্যাচিং দেওয়া আছে, এখানে এটা দিয়ে ম্যাচ করতে পারবেন, ম্যাচ করে লাগাতে পারবেন। যেহেতু ওখানেও উডেন ফাইবার আছে, এখানেও উডেন ফাইবার আছে, সেই হিসেবে এই দুটো lock আপনারা চাইলে পাশাপাশি করে লাগাতে পারবেন। এই মেইন দরজার এই লকটার দাম পড়বে একদমই নতুন ছয় হাজার পাঁচশো টাকা। আর এই বডি লকগুলো দেখেন, চমৎকার চমৎকার কিছু বডি lock এখানে দেওয়া আছে। চারটা মানে বডি lock আমরা এখানে দিয়ে রেখেছি। এই চারটা বডি লকের প্রত্যেকটার দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা অনলি। এবং সাথে আপনারা এই লকটাও দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই এবি কালার লকের সাথে এই লকটা লাগাতে পারেন। এখানে এবি কালার লকের ডিসপ্লে রেখেছি আমরা, এবি কালারের সাথে মেইন দরজায় এই লকটা দিয়ে এই লকটা আপনারা বেডরুমে দিতে পারেন। এই লকটাও ডাবল লকিং সিস্টেমে থাকবে, ইজি ব্র্যান্ডের lock, made in China, extra security lock দেওয়া আছে। আপনারা চাইলে লকটি দিতে পারেন, একদম মানে এবি কালারের মধ্যে করা। এই লকটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা অনলি। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরো অনেক রকমের, আমরা একটু পিছনের লকগুলো দেখিয়ে দিই। আমাদের কাছে অনেক ধরনের lock আছে যেগুলো আসলে আজকের ভিডিওতে নেওয়া সম্ভব হয়নি। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনারা জাস্ট নক করলে আমরা দেখিয়ে দিব। আমাদের কাছে অনেক কবজার কালেকশন আছে, আমরা একটু এক ঝলক কবজার কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিব। হ্যান্ডেল আছে, কবজা আছে, সবই আছে, সিটকানি আছে। মোট কথা একটা হার্ডওয়্যারের দোকানে যা থাকলে হার্ডওয়্যারের দোকান বলা যায় তার সবই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো আপনারা জাস্ট আপনাদের সদিচ্ছা থাকলে আমাদেরকে নক করলে আমরা আপনাদের সহযোগিতা করব, মানে আপনাদের সহযোগিতা আমরা নিব আর কি। তো মানে আপনারা অর্ডার করলে দুটো টাকা আমাদের আয় হবে, সেখান থেকেই তো আমাদের আসলে খরচ করতে হয়, তাই না? তো আসলে আপনাদের সহযোগিতা করব বললে ভুল হয় অনেক ক্ষেত্রেই, আসলে আমরা সহযোগিতা নেব আপনাদের কাছ থেকে, এটাই হচ্ছে সহজ সত্য কথা। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন আমার পরবর্তী ভিডিও আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।